বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন, তৃণমূলের মিটিং মিছিলে এখন মুসলিমদের সংখ্যা কমে গিয়েছে। হায়দ্রাবাদের পার্টি আসাদুদ্দিন ওয়াইসি, পীর সাহেবদের পার্টি নওশাদ সিদ্দিকী, আইএসএফ, এদের মিটিং মিছিলে এখন মুসলিমরা বেশি ভিড় করছে। এরা বলছে যে ওয়াকফ আইন নিয়ে, ওয়াকফ বিল নিয়ে মুসলিমরা আন্দোলন করছিল। ওয়াকফ যে আইন করা হয়েছে, এই ওয়াকফ আইন বাতিল করার জন্য, ওয়াকফ বিলকে বাতিল করার জন্য মুসলিমরা আন্দোলন করছে। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এদেরকে বলছে যে দিল্লি গিয়ে আন্দোলন করো। তাই মুসলিমরা বলছে যে ভোট লোবার দরকার হলে দিল্লি গিয়ে নেবেন। তাই তৃণমূলের মিটিং মিছিলে মুসলিমদের সংখ্যা কমে গিয়েছে। মুসলিমরা আন্দোলন করছিল, তাদের আন্দোলন করতে বলেছে দিল্লি গিয়ে, তাই ভোটটা দিল্লি গিয়ে আনুক। এই শুভেন্দু অধিকারী তিনি যে কথাটা বললেন, মুসলিমরা কি এটাই বলছে? হ্যাঁ, কিছু কিছু নেতারা তারা বলছে যে মুখ্যমন্ত্রীকে আমরা এতদিন ভোট দিয়েছি, আমাদের ওয়াকফ সম্পত্তি মুসলিমদের হাতছাড়া হয়ে যাচ্ছে, বেহাল হয়ে যাচ্ছে, আমরা সেটাকে রাখার জন্য আন্দোলন করছি, ওয়াকফ আইন বাতিল করার জন্য। আর মুখ্যমন্ত্রী তিনি বলছেন দিল্লি গিয়ে আন্দোলন করো। তাহলে মুসলিমদের উচিত যে কাকে আমরা ভোট দিয়ে জিতিয়েছি একটু ভাবার দরকার। ভাবার সময় আছে, ভাবুন। আজকে আপনাদের কবরস্থান, আপনাদের মসজিদ, মাদ্রাসা হাতছাড়া হয়ে যাচ্ছে, এখনও আপনারা ভাববেন না? একটু ভাবুন, সজাগ হন। তাহলে এমন একটা দিন চলে আসবে মুসলিমদের বেহাল দশা হবে, এটা মাথায় রাখবে।